শুভ সকাল বন্ধুরা, তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে এটা হচ্ছে আমার বরের বন্ধুর কারখানার ঠাকুর বিসর্জনের মুহূর্ত। তো এটা হচ্ছে বান্টিদার গ্রিল কারখানা আছে মধ্যখালী, তো তাদের ঠাকুর, তাদের মানে কারখানার ঠাকুর বিসর্জন হচ্ছে। তো দেখো সব এবার ঢাকের তালে তালেই নাচছে। তো দেখো এখানে বান্টিদার, আমার বর নেই অবশ্য নাচে যেতে। তো আমার এটা হচ্ছে বান্টিদার ছোট মেয়ে, দেখো ও কত নাচছে, দেখো ও কত খুশি, দেখো ওর এনার্জি কত, দেখো নেচেই চলেছে নেচেই চলেছে, ও কি মজা পেয়েছে। বড় মেয়েটা নাচেনি, কিন্তু ছোটটা দেখো নেচেই যাচ্ছে। তো দেখো আবার কি সুন্দর নাচছে, কমেন্ট করে জানাবে ও কেমন নাচছে। তো এবার ঠাকুর ঘাটের কাছে নিয়ে চলে আসা হয়েছে। তো এবার ঘাটের কাছে ঠাকুরটা বিসর্জন করবে বলে ভ্যান থেকে নামাচ্ছে। তো আবার এই দিনটার জন্য এক বছর অপেক্ষা বিশ্বকর্মা পুজো। আর একটা কথা কি বলতো বন্ধুরা, বিশ্বকর্মা পুজো যাওয়া মানেই আমাদের বাঙালির বড় উৎসব দুর্গা পুজো এসে যাওয়া, তাই তো? এবার কিছুদিন পর মহালয়, তারপর দুর্গা পুজো। এই দুর্গা পুজোর জন্য কত আশা করে আমরা বসে থাকি। তো বিশ্বকর্মা পুজো হয়ে যাওয়া মানে দুর্গা পুজো চলে আসা। তো তোমাদের কেমন লাগছে বলো? এবার বিশ্বকর্মা পুজোর বিশ্বকর্মা ঠাকুর জলে পড়ে গেল, এবার মা দুর্গার আগমন ঘটবে। তো দেখো এই পড়ে গেল, জয় বাবা বিশ্বকর্মা। যা ঠাকুর এবার বিসর্জন করে দিল।